দ্বিতীয় ধাপে চলে আসছি। দ্বিতীয় ধাপে চারটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য সাত করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে আপনার অর্জিত নম্বর থেকে সাড়ে তিন নম্বর কাটা যাবে। দুটো লাইফ লাইন আপনার জন্য ওপেন করা হয়েছে, ফিফটি ফিফটি চান্স, প্রিয়জন সহায়তা। লাইফ লাইন নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনার জন্য থাকছে সাতের জায়গায় পাঁচ করে নম্বর। চিন্তা করার জন্য সর্বোচ্চ এক মিনিট সময় পাবেন। ইনশাআল্লাহ যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরস্থ করার পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না বিজড়িত কণ্ঠে কোন সাহাবীকে বলেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মাটি নিক্ষেপ করতে কিভাবে তোমার আত্মা শান্তি পেল? কাকে এই কথা বলেছিলেন? A Anas ibn Malik, B Hasan ibn Ali, C Husain ibn Ali, D Ali ibn Abi Talib রাদিয়াল্লাহু আনহুম।
লাইফ লাইন চাচ্ছি, Fifty fifty chance.
কোনটি? Fifty fifty chance দেয়া হোক। জি, option A Anas ibn Malik, option B Hasan ibn Ali রাদিয়াল্লাহু আনহুমা।
আল্লাহর উপরে ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাসান ইবনে আলী। ফ্রিজ করা হোক অপশন বি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে চারজনের নাম ছিল সেই চারজনের মধ্যে তিনজনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় ছিলেন। দুজনকে তিনি কলিজার টুকরো বলে আখ্যায়িত করেছিলেন, আর আরেকজন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা করেছেন, খিদমত করেছেন অনেক বছর। আপনি ফিফটি ফিফটি চান্স নিয়ে উত্তর দিয়েছেন বি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটি বলেছিলেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মূলত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলেছিলেন যখন তিনি বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা সমাহিত করে এসেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলহামদুলিল্লাহ, আপনার মাধ্যমে আমরা ধীরে ধীরে এগুচ্ছি, প্রশ্নের উত্তর জানছি। তা আলহামদুলিল্লাহ, আসলে এই ব্যাপারটি খুবই হৃদয় বিদারক। কলিজার টুকরো সন্তান তিনি তার বাবাকে হারিয়েছেন। সেই বাবা, যেই বাবা তার কন্যাকে এতটা ভালোবাসতেন, হাদিসের মধ্যে এসছে যে ছেলেদেরকে তিনি মাঠে পাঠাতেন, ছেলেদেরকে তিনি বিভিন্ন পশু চড়াতে পাঠিয়েছেন, কিন্তু মেয়েকে গরুর উপর রেখে তার ঘ্রাণ নিয়েছেন। বুখারীর হাদিস। আল্লাহ রসুল যখন আসতেন সবার আগে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ করতেন, বিদায় নেবার সময় সবার পরে তার সাথে সাক্ষাৎ করতেন। দূর থেকে যখন তাকে দেখতেন তিনি দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ।
মেয়ে এবং পিতার কি অপূর্ব ভালোবাসার কিছু নমুনা বা নিদর্শন আমরা শুনেছি। এ প্রসঙ্গে আরো কিছু কথা শুনবো। আমাদের মাঝে উপস্থিত আছেন ভাই আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ।
প্রশ্নের মধ্যে যে হাদিসটি উল্লেখ করা হয়েছে, মূলত এই হাদিসের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি বিষয় শিক্ষা দিয়েছেন। হাদিসটি হাদিসের কিতাবের সবরের অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা সৃষ্টির পর তাদেরকে বিভিন্ন বালা মুসিবত দ্বারা পরীক্ষা করবেন, যেটি তিনি কোরআনের একাধিক জায়গায় বলেছেন। বালা মুসিবত আসলে আমাদের কি করণীয় সে ব্যাপারে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যেমনটি হাদিসের মাধ্যমে আমরা জানতে পাই, বান্দা যখন কোনো বালা মুসিবত বিপদ আপদের সম্মুখীন হবে তখন তার জন্য করণীয় হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করে সবর করা। হাদিসের মধ্যে উল্লেখ হয়েছে যে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইন্তেকালের মুহূর্ত চলে আসেন, তিনি প্রচণ্ড মাথা ব্যথা, জ্বরে আক্রান্ত হয়েছিলেন। তার এই ব্যথা, জ্বর, নবী আলাইহিস সালামের অস্থির হালত দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বারবার কান্না করে বলতেছিলেন, অক্রবা বাতাহ, অক্রবা বাতাহ, হায় আমার পিতার ব্যথা, কি হবে আমার পিতার, কি হলো আমার পিতার। এভাবে তিনি আফসোস করতেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বলেছেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কোনো কষ্ট হবে না।
আল্লাহু আকবার,
এরপর নবী আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেল, তাকে দাফন তাকে তার দাফন কাফনের ব্যবস্থা করা হলো। তখন মাটি সম্পন্ন হওয়ার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছিলেন যে আতাবাত আনফুসুকুম আন তাহসুত তুরাবা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা প্রিয় নবীকে মাটি দিয়ে আসলে তার উপর তোমরা মাটি নিক্ষেপ করলে, এটা তোমাদের পক্ষে কিভাবে সম্ভব হলো?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মূলত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক ব্যথা ছিল, এরপরও তিনি সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন। এই হাদিসের মাধ্যমে আমাদেরকে এই বিষয়টি শিক্ষা দেওয়া হয়েছে যে বালা মুসিবতের সময় ধৈর্য ধারণ করতে হবে, যেভাবে সাহাবায়ে কেরাম করেছেন, নবীগণ করেছেন, অতএব আমাদেরকে সেভাবেই করতে হবে।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। অনেক ধন্যবাদ আপনাকে শেখ। পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, গোলাকার বস্তুর জ্যামিতিক পরিমাপ উদ্বোধন করেন কোন মুসলিম বিজ্ঞানী? A Al Kindi, B Abbas ibn Firnas, C Al Battani, D Al Farabi. সময় ফুরিয়ে আসছে, আপনাকে উত্তর দিতে হবে খুব দ্রুত।
আমি আল্লাহর উপরে ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি option B, Abbas ibn Firnas.
Freeze করে দেওয়া হোক option B Abbas ibn Firnas.
আপনি অনেক চিন্তা ভাবনা করে উত্তর দিয়েছেন। আমরা জানি যে গোলাকার বস্তুর জ্যামিতিক যে পরিমাপ, এই পরিমাপটার মাধ্যমে মূলত আধুনিক জ্যামিতির যে বিকাশ, এই বিকাশে সহায়ক ভূমিকা পালন করেছে। আর এই আবিষ্কার বা এই হিসাবটা যিনি করেছিলেন, আপনি বলছেন আব্বাস ইবনে ফিরনাস। আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। উত্তর হলো অপশন এ, আলকিন্দি। আলকিন্দি যিনি আটশো এক খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, আটশো ছেষট্টি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন প্রখ্যাত আরব মুসলিম দার্শনিক, গণিতজ্ঞ, বিজ্ঞানী এবং ঐতিহাসিক। তিনি জ্যামিতি, গাণিতিক বিশ্লেষণ এবং অন্যান্য শাখায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। গোলাকার বস্তুর জ্যামিতিক পরিমাপ বা গাণিতিক বিশ্লেষণের ক্ষেত্রে তার অবদান উল্লেখযোগ্য। আলকিন্দি প্রথম গোলাকার বস্তুর পরিমাপ এবং সম্পর্কিত জ্যামিতিক তত্ত্বের ব্যাপারে গবেষণা করেন এবং তিনি বলেছিলেন গোলাকার বস্তুর পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য বিশেষ গণনা পদ্ধতি প্রবর্তন, এটা খুবই গুরুত্বপূর্ণ জ্যামিতির জন্য। অনেক অনেক ধন্যবাদ। আপনি বলেছেন খুব স্বাভাবিক কথা যে আমরা সব জানবো, এটা হতে পারে না। আমি কিছু জানবো, আপনি কিছু জানবেন, এখান থেকে কিছু নেব, এইভাবেই আমরা আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করব।
সমৃদ্ধ।
আপনি তো বর্তমানে মিশকাত পড়ছেন, ইনশাআল্লাহ তাআলা রমজানের পরে দাওরাতুল হাদিসে ভর্তি হবেন। আপনার স্বপ্ন কি, ভবিষ্যতে কি হতে চান?
ভবিষ্যতে স্বপ্ন হলো, যদি এক কথায় বলি, দ্বীনের একজন দায়ী হওয়া, একজন ভালো যোগ্যতা সম্পন্ন আলেম হওয়ার সাথে সাথে দ্বীনের একজন দায়ী হওয়া।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, আমিন।
আমিন।
আসলে আমাদের এই স্বপ্নগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, আমাদের জাগতিক এবং স্থূল স্বপ্নগুলো সামনে চলে আসছে। আমরা দেখি যে আমরা আমাদের সন্তানদেরকে এইভাবে শিক্ষা দিই, সন্তানদেরকে শেখাবার চেষ্টা করি, তুমি একজন ভালো ব্যাংকার হবা, একজন ভালো তুমি ইঞ্জিনিয়ার হবা, তুমি একজন ভালো ব্যবসায়ী হবা, এইভাবে আমরা শেখাই। কিন্তু একজন ভালো মানুষ হবে বা তার মাধ্যমে দ্বীনের খিদমত হবে বা তিনি একজন আলোকিত মানুষ হবেন, এই স্বপ্নগুলো ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। তা আপনি সেই স্বপ্ন লালন করছেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, আমিন।
আমিন।
পরের প্রশ্নে যাব।
ইনশাআল্লাহ।
পরের প্রশ্নে যাবার আগে আমরা একটা ছবি দেখব খুব গুরুত্ব দিয়ে, তারপরে আমি আপনাকে প্রশ্নটি করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
জি। আপনি লোগোটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, নিচে লেখা ছিল, কি লেখা ছিল?
University of Dhaka.
হ্যাঁ, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির একটা লোগো আমরা দেখলাম এবং এই লোগোটা আগের পুরনো লোগো। এবার আমি প্রশ্নে যাচ্ছি, আপনার জন্য এবারের প্রশ্ন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই লোগো কখন কার্যকর ছিল? এ উনিশশো একুশ থেকে উনিশশো বাউান্ন, বি উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর, সি উনিশশো বাউান্ন থেকে বাহাত্তর, ডি উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর। জি,
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এ উনিশশো একাত্তর একুশ থেকে উনিশশো বাউান্ন,
প্রেস করা হোক অপশন এ উনিশশো একুশ থেকে উনিশশো বাউান্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূচনা কত সাল থেকে?
উনিশশো একুশ সাল থেকে।
উনিশশো একুশ সাল থেকে। জি, আপনি যে উত্তরটি দিয়েছেন উনিশশো একুশ থেকে উনিশশো বাউান্ন, আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে উনিশশো বাউান্ন থেকে উনিশশো বাহাত্তর, অপশন সি। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন যাত্রা শুরু হয় উনিশশো একুশ সালে, তখন যে লোগো ছিল সেখানে চাঁদতারা ছিল এবং সোয়াস্তিকা ছিল এবং ট্যাগলাইনে ইংরেজিতে লেখা ছিল ট্রুথ শেল প্রিভেইল। পাকিস্তান আমলে উনিশশো বাউান্ন সালে এই ব্রিটিশ লোগোটি পরিবর্তন করা হয় এবং সোয়াস্তিকা বাদ দেয়া হয়, আরবি হরফের বই জুড়ে দেওয়া হয় এবং সেই সঙ্গে নদী নৌকার দৃশ্য জুড়ে দেওয়া হয়। এবং এই লোগোটি মূলত উনিশশো বাহাত্তর পর্যন্ত স্থায়ী ছিল। আর উনিশশো বাহাত্তর ও তিয়াত্তর এই দুই বছরে আরও দুইবার লোগো পরিবর্তন করা হয়েছিল। কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমরা আপনার মাধ্যমে জানলাম। চমৎকারভাবে আপনি এগিয়ে যাচ্ছেন, আপনার জন্য অনেক অনেক দোয়া। আমরা পরের প্রশ্নে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, কেয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে কঠিন আযাবের সম্মুখীন হবে কারা? এ গীবতকারীরা, বি ছবি অঙ্কনকারীরা, সি কোরআন হিফজ করে যারা ভুলে যায় তারা, ডি যারা ব্যবসায় ঠকায়।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি ছবি ছবি অঙ্কনকারীরা।
ছবি অঙ্কনকারীরা। ফ্রিজ করব, লক করা হোক অপশন বি ছবি অঙ্কনকারীরা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহ আল মুসাউবিরুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি, যারা ছবি অঙ্কন করবে তাদের আযাব কিয়ামতের ময়দানে সবচেয়ে কঠিন হবে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা তো বর্তমান সময় দেখি যে এআই এর যুগে এখন এমন অবস্থা হয়েছে যে মানুষের ছবি না থাকলেও সেটাকে ছবি বানিয়ে এবং সেটাকে লাইভলি অনেক কিছুই করা যায়।
হ্যাঁ।
সামনে কত ধরনের ফিতনা আসবে, আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন।
হ্যাঁ।
আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আমরা দ্বিতীয় ধাপ শেষ করলাম।